নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরাও সবাই খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে সকাল সকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে ভিডিওটা কি নিয়ে সেটা তোমরা বুঝতেই পারছো যে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার সকালবেলার রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো, সকালটা আমার শুরুই হয়ে যায় 6:30 থেকে 7টার মধ্যে। আর তারপর তোমাদের দাদাভাই গায়ে দুধ নিয়ে আসে। মেয়েটা আমার 1 বছর যখনই পার হয়েছে ওকে একটু একটু করে গায়ে দুধটা আমি দেওয়া স্টার্ট করেছি। আর এখন আমি আমার মেয়েকে দুবেলা গায়ে দুধ দিই। একদম সকালবেলায় ওকে আমি গায়ে দুধ দিয়ে স্টার্ট করি, তারপর ওকে যে ব্রেকফাস্টটা বানিয়ে দিই সেটাও গায়ে দুধের সাথে কিছু একটা মিশিয়ে। তো ওর একটা ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করব, সেখানে আমি তোমাদেরকে বলে দেব আমি ওকে কি কি খাওয়াই। আর এখন আমি চলে এসেছি সমস্ত জামা কাপড় ওয়াশ করতে দেওয়ার জন্য। এই দুদিন আগে না ভীষণ ওয়েদারটা খারাপ ছিল, আজকে একটু তাও রোদ রোদ হয়েছে। একদম এত জামা কাপড় হয়ে গেছে, আর বাচ্চা থাকলে বুঝতেই তো পারছো, মানে এত জিনিসপত্র হয়ে যায়, তার উপর যদি ওয়েদার খারাপ হয় তাহলে একদম ভালো লাগে না। আমার মতো যাদের এরকম ছোট্ট বেবি আছে তারা এই সমস্যাটা ভালো মতো বুঝবে। দুদিন ওয়েদার খারাপ থাকা মানে সে যে কী বিপদ সে আর বলার কথা না। তাও তো এই ওয়াশিং মেশিনটা নিয়ে আমার ভীষণ হেল্প হয়েছে, কারণ আমি ওয়াশিং মেশিনের ভিতর সমস্ত কিছু ওয়াশ করতে দিয়ে আমি আবার অন্য কাজে যেতে পারি। একে তো 1 বছরের ছোট্ট বেবি, তার উপর তোমাদের দাদা ভাই সে সকালবেলায় বের হয়, আবার ফেরে সেই রাত্রেবেলা। তো ওর টাইম মানে ও যতক্ষণ বাড়িতে থাকে ওই টাইমের মধ্যে আমি চেষ্টা করি আমার সারা দিনের কাজটাকে গুছিয়ে রাখার। তো এরপরে যদি আমাকে এত জামা কাপড় কাচতে হতো তাহলে কিন্তু আমার অনেক টাইমই নষ্ট হয়ে যেত। তাই ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম আমার হেল্পের জন্য। আর এখন আমি বুঝতে পারছি ওয়াশিং মেশিনটা নিয়ে কিন্তু আমার ভীষণই উপকার হয়েছে। তারপর দেখো, এই দুদিন যেহেতু বৃষ্টি হচ্ছিল তো ব্যালকনিতে কত কী মিলতে দেওয়া আছে, তো ওইগুলোও আজকে ভাবছি সমস্ত কিছু ছাদে দিয়ে আসবো। আর দুদিন পর আজকে রোদ হয়েছে, তো রোদটা দেখে সত্যি মনটা ভীষণ ফ্রেশ লাগছে। তো চলো এরপর আমার সকালবেলার অন্য কাজ শুরু করতে হবে, সেটা হচ্ছে বিছানা গোছানো। আর এই বিছানা গোছানোটা হচ্ছে একটা সব থেকে বড় কাজ। বিছানাটা যদি পরিপাটি টিপ টপ করে গোছানো থাকে তাহলে মনে হয় অর্ধেক কাজ হয়ে গেল। তো দেখো, সকালবেলায় উঠে কিন্তু আমার ঘর মোছা, ঝাঁট দেওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর তারপর দিয়েছি আমি ঠাকুর পুজো। ঠাকুর পুজো দিয়ে দেওয়ার পর এরপরে আমি আমার এই বাকি কাজগুলো করে নিচ্ছি। আমাকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকতে থাকতে নিজের কাজগুলোকে গুছিয়ে নিতে হয়, আগেই বললাম। তো যেটা যখন মানে সময় পাই সেই কাজটাকে আমি আগে গুছিয়ে রাখি। তো চলো এখন বিছানাটাকে গুছিয়ে নিই। বিছানাটাকে গুছিয়ে নেওয়ার পর আবার অন্য কাজে যাব, মানে সারাদিনের রান্না বান্নাটাকেও আমাকে কমপ্লিট করতে হবে। মেয়ের খিচুড়ি, আপেল সিদ্ধ, এই সমস্ত করতে হবে, তারপর আমাদের খাবার। এখনও তো ব্রেকফাস্টের জন্য কিছুই বানানো হয়নি। তো আমি চেষ্টা করি সব কিছু তাড়াতাড়ি করার, মানে যতটা তাড়াতাড়ি পারি আর কি। তোমাদের দাদা ভাইয়ের তো কোনো টাইম থাকে না, কোনো কোনো দিন ওকে সকাল 8টার মধ্যেও বেরোতে হয়, আবার কোনো কোনো দিন 10টার মধ্যে বেরোতে হয়। যেদিন 8টার মধ্যে বেরোনো থাকে সেদিন আমার ভীষণ অসুবিধা হয়ে যায়। তো সেদিন আমি কি করি, আগের দিন রাত থেকে আমি কিন্তু আমার অনেক কাজ গুছিয়ে রাখি। যেমন হচ্ছে ধরো মোছা, ঘর মোছাটাকেই আমি আগে করে রাখি, যেন পরের দিন সকালবেলা একবার ঝাঁট দিয়ে দিলেই হয়ে যায়। তো এরকম করে রাখি। আর ওয়াশিং মেশিনেও আমি আমার জিনিসপত্রগুলো দিয়ে রাখি, আর টাইমারটা ওখানে ফিক্সড করে দিই। তো ওই কাজগুলো গোছানো থাকে। তারপর ধরো আমি তো এখন ডেলি রাত্রে সমস্ত কিছু সবজি বুনিয়ে রাখি, যেহেতু সকালবেলা আমার হাতে বেশি টাইম থাকে না। আর রান্না বান্নার সমস্ত সরঞ্জাম যদি হাতের কাছে থাকে, সমস্ত জোগাড় যদি আগেই হয়ে থাকে, তাহলে রান্না বান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। সকালবেলা আমি শুধু মাম্মামের জিনিসগুলোই বুনিয়ে ওর খিচুড়িটা টাটকা করে দিই, আর আমাদের জিনিসগুলো সমস্ত কিছু আমি আগের দিন কেটে ফ্রিজে ভরে রাখি। তো এইভাবেই আমার দিন কিন্তু আমি কাটাচ্ছি। দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এই যে আমার ছোট্ট সোনামণিটা এখন খেলা করছে। আর ও কিন্তু এইভাবেই আমার সঙ্গে সঙ্গে সব সময় থাকে। মাঝে মাঝে তো আমি আমার মেয়েকে বলি, তুই আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড, মানে তুই আমার সব সময় সঙ্গে থাকিস, সব কিছুর মধ্যে থাকিস। তো ওকে নিয়ে একটু সমস্যা হয় বটে, তবে ও যখন এরকমভাবে আমার কাছে মাম্মাম মাম্মাম বলে ছুটে আসে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো ও কিন্তু এখন হাঁটতেও শিখছে, এরকমভাবে খাটটা ধরে ধরে হাঁটছে, তারপর আবার হাত ছেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ ব্যালেন্স করে দাঁড়াচ্ছে ও। তো আজকে ভাবছি একটু ঘরটাকেও পরিষ্কার করে নেব, মানে আমার সমস্ত কিছু গোছানোই থাকে। এবার বাচ্চা নিয়ে যেহেতু আমার মানে বেশি পর পর যদি আমি করতে যাই তখন কিন্তু বেশি ধুলো ময়লা হয়ে যায়। তাই আমি চেষ্টা করি 1 থেকে 2 দিন পর পরই আমি আমার সমস্ত কিছু ফার্নিচার মুছে রাখার। তো আজকেও দেখো আমি কিন্তু এখানে আমার শোকেস, আলমারির সমস্ত কিছু মুছে নিচ্ছি। এতে করে আমার ঘরটাও পরিষ্কার থাকে, মনটাও ফ্রেশ থাকে, আর আমার কাজটাও গোছানো থাকে। একদিনে মনে হয় না বেশি কিছু করে ফেলছি, আর অতটা কষ্টও হয় না। সব কিছু গোছানো থাকলে একটু মুছে দেওয়াটা এমন কিছু অসুবিধা না। এইভাবে আমি যদি দু একদিন ছাড়া ছাড়া সমস্ত কিছু মুছে রাখি তাহলে কিন্তু আমার কাজও অনেকটাই এগিয়ে থাকে, আর আমার ঘরটাও টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো আমার ছোট্ট সোনাটা বাইরে খেলছিল, খেলতে খেলতে যেই দেখছে আমি এখানে শোকেস এই সমস্ত খুলছি, ও তখনই ছুটে চলে এসছে। ও কিন্তু আমাই আমাইও বলতে পারে আলমারিকে, তো আমাই আমাই বলে ছুটে চলে এলো। হামা দিয়ে দিয়ে আসছিলো, তো আমি ওকে নিয়ে ঘরের মধ্যে খাটে মানে ওকে দাঁড় করিয়ে দিয়েছি।
আর ও দেখো বিভিন্ন রকমভাবে খেলা করছে, আবার আমাকে দেখছে, দেখতে দেখতে আমার কাছে চলে আসছে, এই আর কি। মানে ও শোকেস আলমারি এগুলোকে আমি যদি খুলি ও ভীষণ খুশি হয়, মানে ওকে দেখাতে হবে যে ভিতরে কী আছে, ও পছন্দ মতো ড্রেস বের করবে, এই আর কি। তো দেখো ও কিন্তু ভীষণ খুশি, আর ও এইভাবেই আমার সঙ্গে সঙ্গে সব সময় থাকে, আর ওকে এইভাবে সঙ্গে নিয়ে আমি আমার সব কাজ গুছিয়ে করি। আর মেয়েকে নিয়ে আমি যেহেতু সারাদিন থাকি আর ওকে সময় দেওয়ার কেউ নেই, তাই আমি চেষ্টা করি আমার মেয়েকেও বেশ কিছুটা সময় দেওয়ার, সব কাজ তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে ওর সাথে কিছুক্ষণ খেলা করার, তাহলে ও ভীষণ খুশি থাকে আর ওর মনটাও ভালো থাকে। তো আমি এখন আমার মেয়েকে নিয়ে খেলতে বসে গেছি।
নাচো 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 নাচো, দাদার মতো নাচো।
যদি আমি ওকে ওর খেলা দিয়ে ওকে একা বসিয়ে রাখি, ও কিন্তু বেশিক্ষণ খেলে না, ওই 5-10 মিনিট খেলে, তারপরে কিন্তু আর খেলে না।
ওলে বাবালে।
কিন্তু আমি ওর সঙ্গে থেকে খেলালে ও কিন্তু অনেকক্ষণ ধরে খেলা করে। দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এই রোদের হাওয়া বাতাস যখন ঘরের মধ্যে আসে, ঘরটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগে। এই যে দেখো আমার ছোট্ট সোনামণিটা এখন নিজের খেলার জায়গা থেকে আমার কাছে চলে এসছে আবারও। তোমাদের দাদাভাই আর কিছুক্ষণের মধ্যেই বের হবে, তো সেই কারণে আমি আমার মেয়ের ব্রেকফাস্টের টাইম কিন্তু 10টার মধ্যে ওর ব্রেকফাস্টটা করিয়ে দিই। সকালবেলা 8টা থেকে 8:30 ওকে একটু অল্প করে দুধ খাইয়ে দিই, গায়ে দুধ খাইয়ে দিই, তারপরে আমি ওকে ব্রেকফাস্ট করিয়ে দিই। তো তোমাদেরকে বললাম না আমি ওকে গায়ে দুধের সাথে কিছু মিক্সড করে খাওয়াই, তো আমি কিন্তু এখানে হোমমেড সেরেলাক বানিয়ে রেখেছি ওর জন্য বেশ কয়েকটা। সেগুলো তোমাদেরকে আমি আমার পরে ভিডিওতে মানে আমার মেয়ের ডেলি রুটিনে শেয়ার করবো যে ওকে কী কী হোমমেড সেরেলাক আমি বানিয়ে খাওয়াই। এই আমার মানে বাজার চলতি যে সেরেলাকগুলো আছে সেগুলোও আছে, সব সময়কার জন্য ওকে খাওয়াই না, মানে যখন দেখি যে কিছু বানাতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে, সেদিনই খাওয়াই। আর আমি বেশিরভাগ বাড়ির তৈরি সেরেলাকটাই ওকে দিতে পছন্দ করি। আর আমার কিন্তু এরকম বাচ্চার জন্য হেলদি ব্রেকফাস্টের জন্য অনেক রকমের সেরেলাক বানানো আছে। এরপর চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট বানানোর জন্য। তো ফ্রিজে ব্রাউন ব্রেড ছিল, ভাবলাম একটু স্যান্ডউইচ করে নিই। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর স্যান্ডউইচটা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে আজকে একটু স্যান্ডউইচই বানিয়ে দিয়েছিলাম ওকে। আর এখানে হয়েছে নিম বেগুন। আমরা কিন্তু নিম বেগুন খেতে খুব ভালোবাসি, আর এই গোটা গ্রীষ্মকালটা তোমাদের দাদাভাই তিতো খেতে ভীষণ ভালোবাসে, হয় নিম পাতা নয় উচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু ওকে কিন্তু রেগুলার কিছু একটা দিতেই হয়। আর আজকে ও একটু মাটন নিয়ে এসেছিলো, তো আজকে এই নিম বেগুন আর মাটন এই সিম্পল রান্নাটাই কিন্তু আজকের হবে। তো আমি এখানে দুবেলাকার রান্না একেবারে করে নিই, শুধু রাত্রেবেলা আমি ভাতটা করে নিই তোমাদের দাদাভাই আসার পর। তো এতে করে আমার সুবিধা হয়, আর মানে রান্নার বেশি ঝক্কিটা আর নিতে হয় না। আর যেহেতু সারাদিন আমাকে মেয়েটাকে নিয়ে একা থাকতে হয়, তো সেই কারণে আমি আর রান্না বান্না রাখি না, রাখলে ভীষণ অসুবিধা হয়। যদি কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে হয় সেক্ষেত্রে তোমাদের দাদাভাই আসার পর আমি বিকেলবেলা করি। এরপর ওকে নিয়ে আমার আগুনের সামনে যেতে ভীষণ ভয় লাগে, আর ও কিন্তু আমাকে কখনোই ছাড়ে না। যেহেতু রুমে একা থাকে, একা থাকতেও একদম ভালোবাসে না। কোনো বাচ্চাই কি আর একা থাকতে ভালোবাসে? তো এই কারণে আমি কিন্তু আমার রান্নার কাজটা এইভাবেই গুছিয়ে রাখি। তো এখানে আমার মাটনটা কষানো হয়ে গেছে, এরপর আমি আমার প্রেসার কুকারে দিয়ে দেবো। আর এরপর আমি দেখাই তোমাদেরকে যে আমি মাটনে সবসময় গরম জলটাই ব্যবহার করি। এতে করে আমার মনে হয় যে চিকেন হোক বা মাটন, রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। সকাল 7টা থেকে 10টার মধ্যে আমাকে কিন্তু আমার সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখতে হয়। তাই কোন কাজটা কিভাবে করলে খুব তাড়াতাড়ি হবে সেটাকে কিন্তু আমায় ভেবে করতে হয়। তো দেখো 10টার মধ্যে আমি কিন্তু আমার সারা দিনের কাজ কমপ্লিট করে নিয়েছি। তোমাদের কীরকম লাগলো জানিও।